নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আবার welcome আমার ইউটিউব চ্যানেল প্রো গার্ডেনে। আজ আপনাদের দেখাবো যে কাঠগোলাপ বা plumeria গাছের আমরা কিভাবে খুব সহজেই ডাল থেকে নতুন চারা তৈরি করতে পারি। আমার এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হচ্ছে প্রত্যেকটা আমি ডাল থেকে নতুন চারা তৈরি করেছি। তো অনেককেই চারা তৈরি করার সময় এই কাঠগোলাপ গাছটি হয় পচে যায় গোড়া, না হয়তো শেকড় বেরোয় না, কোনোভাবে এটা সাকসেসফুল হয় না। তো আজকে ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাতে চলেছি যে কাঠগোলাপ গাছের চারা কিভাবে তৈরি করা যায়। তো সবার প্রথমে আপনাদের একটি ভালো দেখে ম্যাচিওর কাটিং আমার মতো করে এইভাবে কেটে নিতে হবে। কাঠগোলাপ গাছের যখন কাটিংটি কাটবেন তখন আপনারা খেয়াল করবেন যে সাদা এরকম দুধের মতো কিছু তরল পদার্থ এটা থেকে বেরোচ্ছে। তো এটা গাছের নিজস্ব একটি অ্যান্টিফাঙ্গাল ধর্মের একটি রস, যেটা গাছকে নিজেকেই ফাঙ্গাল রোগ থেকে বাঁচায়। তো আপনারা সুন্দর করে শার্প কোনো চাকু বা যে কোনো কিছু দিয়ে কেটে নেবেন এবং প্রত্যেকটি পাতা কিন্তু ধৈর্য নিয়ে আপনাদের কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে এবং কচি কোনো যদি ডালপালা থাকে তো সেগুলো প্রথমেই আপনারা কেটে নিন। মেন মোট হচ্ছে আপনাকে একটা এরকম বড় লম্বা কাটিংটি নিতে হবে, স্বচ্ছ কাটিং নিতে হবে। তো পরিষ্কার করে গাছটি আগে ভালো করে আপনাদেরকে কাটতে হবে, কাটিংটি নির্বাচন করতে হবে। এইবার এই গাছের কিছু নিয়ম আছে। এই গাছ আমরা কিন্তু ডাইরেক্ট মাটিতেই এইভাবে আমরা বসিয়ে দিতে পারি না, কারণ এইভাবে আমরা যদি ডাইরেক্ট গাছটিকে মাটিতে বসিয়ে দিই তাহলে গাছটির কিন্তু গোড়া পচে যাবে। তো সবার প্রথমে আপনাদের এই গাছটি যেখান থেকে কেটেছেন তো সেখানে কিছু অ্যান্টি ফাঙ্গাল পাউডার আপনাদের লাগাতে হবে। যেমন আপনারা চাইলে সাফ কোনো ফাঙ্গিসাইড লাগাতে পারেন বা যে কোনো ফাঙ্গিসাইড, কিংবা আপনারা হলুদ গুঁড়োও লাগাতে পারেন, রান্নার যেই হলুদ গুঁড়োটা হয়। তো সেইভাবে আপনারা এই প্রত্যেকটি কাটা অংশে এইরকম করে অ্যান্টিফাঙ্গাল পাউডার লাগিয়ে দিয়ে সুন্দর করে গাছটিকে খবরের কাগজ বা নর্মালভাবে একটি ছাওয়াযুক্ত জায়গাতে রেখে দিন। আপনারা ঘরের ভেতরে গাছটিকে রেখে দিন। এইবার গাছটিকে মোটামুটি আপনারা 5 থেকে 7 দিন এইভাবে শুকিয়ে নেবেন। এই যে সাদা যে কষটা বেরোচ্ছে এটা আপনাদের শুকিয়ে নিতে হবে 5-6 দিন এইভাবে ফেলে রেখে। এইভাবে কিন্তু রাখাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, নালে কিন্তু আমাদের চারাটা কিন্তু তৈরি হবে না। তো আপনাদের গাছটি যখন 5-6 দিন ঘরে রাখা হয়ে যাবে, কাটিংটি যখন রাখা হয়ে যাবে, তখন আপনারা একটি মিডিয়া তৈরি করে গাছটিকে প্রতিস্থাপন করে দিন। যেমন বালির সাথে কিছু মাটি, কিছু ভার্মি কম্পোস্ট বা কোকোপিট মিশিয়ে ওয়েল ড্রেন একটি মিডিয়া সয়েল তৈরি করে গাছটিকে এইভাবে পুঁতে দিন, কাটিংটিকে এইভাবে পুঁতে দিন।
এবং পুঁতে দিয়ে সুন্দর করে জল দিয়ে আপনারা ছাওয়াযুক্ত জায়গাতে রেখে দিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক গাছটির ডাল বসানোর মোটামুটি 25 দিনের মাথায় এর কিন্তু নতুন পাতা আসা শুরু হয়ে গেছে। তার মানে কিন্তু কাটিংটি বসানো আমাদের সাকসেসফুল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর এর পাতা চলে আসছে। তো আপনারাও এইভাবে ঠিকভাবে বসালে আপনাদেরও প্রত্যেকটি গাছ খুব সহজভাবেই হয়ে যাবে। এইবার আপনাদের কিছু এই কাঠগোলাপ গাছের পরিচর্যা বলে দিই। গাছটিকে এই অবস্থাতে কোনো রকম খাবার দেবেন না। আপনাদের কাছে যদি আলাদা কোনো এক্সট্রা সুন্দর শেকড়ওয়ালা গাছ থেকে থাকে তখন তাকে 10-26-26 ফুলের জন্য এই গরমকালে একটু দিতে পারেন এবং একটু গোবর সার দিতে পারেন। গরমকালে একটু খাবারটা কমই দেওয়া উচিত। এবং গরমকালে বিশেষ করে গরমে যদি আপনারা চারাটি করতে চান তো খেয়াল রাখবেন যে গাছটি যেন ভালো মতো করে জল পায়। অর্থাৎ গরমকালে কিন্তু এই গাছের কিন্তু প্রচুর জল প্রয়োজন হয়, তাই মাটি শুকোলেই জল কিন্তু আপনাদের প্রতিনিয়ত দিতে হবে। এবং এর সাথে সাথে আপনারা এই গাছটিতে কিছু অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে পারেন 7 দিন অন্তর অন্তর। এবং এই গাছে অতটা পোকামাকড়ের সমস্যা হয় না, তাও আপনারা কনফিডর কিংবা দুর্সবান এটি স্প্রে করতে পারেন যদি পোকামাকড়, মাইটস, অ্যাফিডস, মিলিবাগস, এসব থ্রিপস, এসব পোকা লাগলে আপনারা এই ধরনের জিনিসগুলো করতে পারেন। অনেক সময় বসানোর ক্ষেত্রেও ডাল পচে যায়, তো আপনারা আবার এই ডালটিকে কেটে নিয়ে নতুন করে বসাতে পারেন। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর এই আমার এই ডালগুলোতে শেকড় চলে এসছে। তো আপনারা মোটামুটি যেখানে প্রতিস্থাপন করেছিলেন কাটিংটি শুধুমাত্র, তো সেখানে শেকড় ভরা না পর্যন্ত গাছটিকে আপনারা রেখে দিন। মোটামুটি 2 থেকে 3 মাস কিন্তু গাছটিকে সুন্দর করে ওই অবস্থাতেই রেখে দিন, গাছটিকে নাড়াবেন না। তারপরে আপনারা ধীরে সুস্থে গাছটিকে তুলে সুন্দর করে নতুন মিডিয়া বসিয়ে আপনারা নতুনভাবে বসাতে পারেন গাছটিকে এবং গাছটি আলাদাভাবে গ্রো করবে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে গাছটি আমি বসিয়েও দেখাতে চলেছি। গাছটির যেই গাছের শেকড়টি খুব ভালো হয়েছে, তো সেই গাছটিকে আমি একটি ছোট্ট পলি ব্যাগে বা গ্রো ব্যাগে আমি বসিয়ে দিচ্ছি। এই গ্রো ব্যাগের মধ্যেই গাছটি অন্তত 5-6 মাস থাকবে, সুন্দর করে এর রুট বাউন্ড হবে, তারপরে একে বড় কোনো জায়গাতে আবার প্রতিস্থাপন করে দেব। এবং বসানো হয়ে গেলে আপনারা একটু এপসম সল্ট দিয়ে চান করিয়ে দেবেন এবং 7 দিন অন্তর অন্তর আপনারা হিউমিক অ্যাসিডটা জলে গুলে গোড়ায় দিতে পারে। এতে গাছের শেকড় খুব হেলদি থাকবে এবং তাড়াতাড়ি গ্রো হবে এবং প্রচুর ফুলে গাছটি ভরে যাবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের খুব ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো। ততক্ষণ ধন্যবাদ, গুড বাই, জয় হিন্দ।